নতুন একটি ভিডিওতে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো অ্যাক্রিলিক কালার দিয়ে painting শুরু করতে কি কি লাগবে ও সেগুলো কমদামে কোথায় কিনতে পারবেন, সেগুলোর দাম কেমন হবে, সব আমি আজকের ভিডিওতে বলবো। এবং ভিডিও লাস্টে থাকছে জাদুর পেন্সিলের জাদু, সো কেউ মিস করবেন না। ওকে, চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি রুনা, আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি কোনো art বা কার্ভিং দেখাবো না। আজকের ভিডিওটা আমার সেই সব বন্ধুদের জন্য করা যাদের art করতে খুব ভালো লাগে, খুব ইচ্ছা করে, কিন্তু বর্তমান আমাদের দেশের বাজারে পণ্যের যে ঊর্ধ্বগতি, সেই চিন্তা করে অনেকেরই শখগুলো শুধু শখই থেকে যায়, সেগুলো বাস্তবায়ন হয়ে ওঠে না। আবার আমাদের মধ্যে এমনও অনেকে আছে art করার প্রয়োজনীয় জিনিসপত্রগুলা কোথায় কিনতে পাওয়া যায় সেইটাই আমরা অনেকেই জানি না। তাই তাদের কথা ভেবে আজকে আমার এই ভিডিওটা বানানো। যারা নতুন করে art শুরু করতে যাচ্ছেন তাদের আহামরি কোনো কিছুর প্রয়োজন নেই, খুব অল্প কিছু সামগ্রী দিয়ে আপনারা art শুরু করতে পারবেন। প্রাথমিক অবস্থায় art করার জন্য রং, তুলি আর art করার ক্যানভাস অথবা art পেপার, that's it, এটুকু থাকলেই যথেষ্ট। তো আমাদের art করার সর্বপ্রথম যে মূল সামগ্রী সেটা হচ্ছে কালার, অ্যাক্রিলিক কালার। এটা ছাড়া art করার কথা ভাবাই যাবে না, মাথায় আনা যাবে না। সো এটা হচ্ছে অ্যাক্রিলিক কালার কিপ স্মাইলিংয়ের ছয় পিসের একটি সেট। এটি আমি নিয়েছি নিউ মার্কেটের পাশে ধানমন্ডি হকার্স মার্কেটের নিচতলা থেকে, যেখানে গায়ে হলুদের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, তার পাশেই আছে আর্টের সব ধরনের জিনিসপত্র, ওইখান থেকেই নিতে পারবেন। আমি ওটা এখান থেকে নিয়েছি। এটা আমার থেকে নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। এর এক একটা টিউবে তিরিশ এমএল করে থাকে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে তিরিশ এমএল এর একটি টিউব, আমার হাতে যেটা সেটা রেড কালার। এরকম তিরিশ এমএল এর মোট ছয়টি কালার আপনারা পেয়ে যাবেন একই সাথে। ওনারা বিভিন্ন ধরনের দাম চায়, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো, দুইশো পঞ্চাশ, যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। আপনারা অবশ্যই বার্গেনিং করে নেবেন। এর একটি বক্স থেকে আমরা পাচ্ছি সাদা, কালো, সবুজ, হলুদ, লাল এবং নীল। আর্টের জন্য আমাদের নেক্সট যেটা সেটা হচ্ছে তুলি। তুলি ছাড়া তো কখনোই art করা সম্ভব না। আমাদের যে কোনো ডিজাইন যেটাই করি না কেন অবশ্যই আমাদের তুলি প্রয়োজন। তো যাই হোক, এই তুলিটা ছেটো কিপ স্মাইলিংয়ের, এটাও আমি কিনেছি ধানমন্ডি হকার্সের ওই একই দোকান থেকেই নিয়েছি। এটা বারো পিসের একটি সেট। এখানে বিভিন্ন ধরনের শেপ আছে, অ্যাঙ্গেল শেপের, রাউন্ড শেপের, ফ্ল্যাট শেপের, বিভিন্ন ধরনের শেপ একই বক্সে পেয়ে যাবেন। এটা বারো পিসের সেটের দাম আমার থেকে নিয়েছিল তিনশো টাকা। এখন আমার হাতে যে ব্রাশ সেটটি দেখতে পাচ্ছেন এটি আমি নিয়েছি দারাজ থেকে। অ্যাকচুয়ালি এখানে অনেক ছোট ছোট নিখুঁত কাজের জন্য যে তুলিগুলা পাওয়া যায় সেটা আমি ওখান থেকে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে এই ব্রাশটা, যে ছোট ছোট নিখুঁত যে ঘাসগুলো আমরা করি সেই ঘাস করতে এই ব্রাশটা প্রয়োজন। এটা নিয়েছে আমার থেকে একশো সত্তর টাকা। এখন আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটা মন্টমার্টের অ্যাক্রোলিক কালারই, এবার এটা হচ্ছে পঁচাত্তর এমএল এর একটি টিউব। এর আগে যে টিউবটি দেখিয়েছি সেটা হচ্ছে তিরিশ এমএল এর একটি টিউব। এটাও সাদা, এটাও সাদা। সাদা দুইটা নেওয়ার কারণ হচ্ছে সাদা অনেক বেশি প্রয়োজন হয় আমার কাজের জন্য, সেজন্য এক্সট্রা একটা টিউব নিয়েছি বড় করে। এই ধরেন সবুজ কালারের সাথে সাদা মিক্সড করে হালকা লাইট যে সবুজ যেটা করা হয় সেটা হয়, লালের সাথে সাদা মিক্সড করে গোলাপি কালার করা হয়, নীলের সাথে সাদা মিক্সড করে আকাশি যে কালারটা বলে সেটাকে আনা হয়। এভাবে আমাদের বিভিন্ন ধরনের কালার করতে হয়, এই জন্য সাদা আমার ডাবল করে নেওয়া। আর এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পার্পেল কালার, এটাও পঁচাত্তর এমএল এর। এটা পার্পেল কালারটা এক্সট্রাভাবে নেওয়া এই কারণে আপনার পার্পেল কালারটা অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি যে কালারটা সেটা আসে না। নীল এবং লাল দুইটা কালার মিক্সড করলে আমরা পার্পেল কালার পাই, এটা আমরা সবাই জানি, বাট পারফেক্টলি সেটা আসে না, তার যার জন্য পার্পেল কালারটা আলাদা করে নেওয়া হয়েছে। এখন আমার হাতে যে ব্রাশ সেটটি দেখতে পাচ্ছেন এটা একটি ফ্ল্যাট শেপের ব্রাশ। এখানে এক ইঞ্চি, দুই ইঞ্চি এবং তিন ইঞ্চির তিনটা সাইজের ব্রাশ আছে। এই ব্রাশগুলো আমরা ক্যানভাস শুরু করার আগে যে আমরা জেসও ইউজ করি সেটাতে প্রয়োজন হয়, এবং কালার করার একদম লাস্টে আমরা যে মিডিয়াম ক্লিয়ার ইউজ করি সেটাতেও এটা দিতে হয়, সেজন্য আমার ব্রাশটা নেওয়া। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা এতটা ইম্পর্টেন্ট না, যারা বিগিনার্স তাদের জন্য প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ অপশনাল, বাট আমার প্রয়োজন সেজন্য আমি এটা নিয়েছি। যেহেতু আজকে আমি যেগুলো কিনেছি সবগুলো আপনাদের সাথে দাম শেয়ার করছি, এই কারণেই দেখানো। এটা আমার থেকে নিয়েছে দুশো টাকা। এখন আমি যে জিনিসটি দেখাবো সেটিও art করার জন্য খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, art করার প্লেট, কালার প্লেট। এখানে কালার ঢেলে আপনি আপনার ইচ্ছা মতো এক একটা কালার মিক্সড করতে পারবেন। যখন ক্যানভাসে art করা হয় তখন বিভিন্ন ধরনের কালার ইউজ করতে হয়, কালার মিক্সিং করতে হয়। কালার প্লেট আমার আগেরও একটা ছিল রাউন্ড শেপের, বাট আমি নতুন আরেকটি নিয়েছি স্কোয়ার শেপের। এটির দাম পড়ছে পঞ্চাশ টাকা। এখন যেটি দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক পেপারের একটি প্যাড। এই প্যাডটি মেড ইন চায়না। এখানে ষাটটি শিট আছে, ষাট শিটের একটি প্যাড। এই প্যাড আমাদের ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড রেখে বিভিন্ন ধরনের art করতে প্রয়োজন হয়। এই প্যাডগুলা বিভিন্ন ধরনেরই পাওয়া যায়, বই আকারের বা উপরে দেখতে পাচ্ছেন রিং দেওয়া। তো অবশ্যই চেষ্টা করবেন রিং দেখে নিতে, তাহলে আপনাদের art করতে সুবিধা হবে। আর সাইজটা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু সাইজ, এটা এ ফাইভ সাইজের।
আর এটা টোটাল ষাটটা পেজ আছে, তবে আপনি চাইলে এপিঠ ওপিঠ দু পাশেই art করতে পারেন, কারণ যেহেতু এখানে রিং দেওয়া আছে আপনি দুই সাইডেই মুভ করতে পারবেন সহজেই। তো ষাট আর ডাবল করে করলে আপনি একশো বিশটা art করতে পারবেন একই প্যাডে। এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার কালারের প্যাড, একটি এ ফোর সাইজের। এখানে টোটাল চব্বিশটা শিট আছে। ওকে, চলুন তাহলে খুলে দেখা যাক। এটাও আমি রিং দেখে নিয়েছি, কারণ এর আগে একটি ক্যানভাস আমার আছে, সেটা রিং নেই, সেটাতে আমার art করতে অনেক সময় অসুবিধা হয়, এই কারণে আমি এটা রিং দেখে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ক্যানভাস প্যাড, ক্যানভাসের যে আর্টগুলো করতে হয় এটা ক্যানভাস প্যাড। তো এটাও কিপ স্মাইলিংয়ের, এটাও কিপ স্মাইলিংয়ের, দুইটা একই ব্র্যান্ডের, বাট এটাতে রিং নেই আর এটাতে রিং আছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। দুটা প্যাডই একই সাইজের, এ ফোর সাইজের দুটাই, একটা ওয়াটার কালার প্যাড, একটা ক্যানভাস প্যাড। ক্যানভাস প্যাডটা হচ্ছে আমরা যে অ্যাক্রিলিক কালার করি সেটার জন্য, আর ওয়াটার কালারটা অবশ্যই প্যাডটা হচ্ছে ওয়াটার কালারের জন্য। এখানে আমার প্যাডে art করা আছে অলরেডি আগে থেকে ক্যানভাসটার। ক্যানভাস প্যাডের টেক্সচারটা অনেকটা কাপড়ের মতো, মোটা যে কাপড়গুলো থাকে সেরকম একটু মোটা হয়। আর ওয়াটার কালার যে প্যাডগুলো সেটার টেক্সচার অনেকটা কাগজের মতো, তবে কাগজটা একটু মোটা হয়। এটাতে শুধু ওয়াটার কালার করা হয়। আর আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানভাস, এটা অ্যাক্রিলিক কালার করা হয়। এই দুইটা প্যাডের দাম সেম তিনশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্ট্যান্ড। স্ট্যান্ডটা মানে অপশনাল, নিলে নিতে পারেন, না নিলেও কোনো সমস্যা নেই নতুনদের জন্য। তবে আমরা যারা ভিডিও করি সেই ক্ষেত্রে art করার পরে আমাদের ভিডিও করতে এটাতে একটু সুবিধা হয়, সেজন্য আমি এটা নিয়েছি। এটা আমার থেকে নিয়েছে একশো টাকা। এইবার চলে আসছে আমি জাদু দেখাইতে। কি ভাবছেন সত্যি সত্যি জাদু দেখাবো? হ্যাঁ দেখাবো, তবে একটি পেন্সিলের জাদু। এটি হচ্ছে ডোমসের একটি পেন্সিল ব্রাশ সেট। এখানে টোটাল চোদ্দোটা কালার আছে। এই যে দেখুন পেছনে একটু দেওয়া আছে যে জাদুটা কিভাবে করা হয়। অ্যাকচুয়ালি এটার দুইটা পেন্সিল যখন একত্র করা হয় তখন একটার থেকে আরেকটি কালার নিয়ে নেয়। তখন যখন আমরা art করি তখন শেড অনুযায়ী যে আর্টগুলো আসে দেখতে অনেকটা সুন্দর লাগে। এই জন্য আমি এটা দিয়েছি জাদুর পেন্সিল। ভিতরে কি কি কালার পাবো সেগুলো বাহিরের কিছু ডেমো দেওয়া আছে, এগুলা ফলো করলে আমরা বুঝতে পারবো ভিতরে কি কি কালার আছে। চলুন তাহলে আমরা খুলে দেখি ভিতরের কালারগুলা। আর অবশ্যই জাদুটা তো দেখতেই হবে, তাই চলুন এবার আমরা জাদুটা ফলো করি। এখন আমি দুটি কালার নিয়েছি, একটি হচ্ছে হলুদ আর একটি কমলা। দুটাই প্রায় লাইট কালার, হলুদটা তো লাইট আর কমলাটা অনেকটা লাইট কালারের মতোই, যেহেতু ডিপ না।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিভাবে একটি কালারের সাথে আরেকটি কালার মিশে যাচ্ছে। চলুন তাহলে আমরা খাতায় দাগ দিয়ে দেখি ম্যাজিকটা কেমন হয়। এই যা, কি হলো? ম্যাজিকটাই তো হলো না ভালো করে, এটা তো পুরোটাই হলুদ হয়ে গেল। তাহলে কি আমার জাদুটা দেখানো হবে না? চলুন তারপরও আরেকটু জাদু দেখানোর চেষ্টা করি, যদি এবার হয়। এবার আমি নিয়েছিলাম আকাশি কালার এবং নীল কালার, সেটাও প্রায় সেম সেম, এবারও হলো না। কি ভাবছেন হবে না? কেন হবে না? আমি জাদুকর নই ঠিক আছে, তারপরও জাদু যখন দেখাতে চেয়েছি দেখাবই তো। এটা হচ্ছে কালো এবং যে এর আগে যে আমি আকাশি কালারটা নিয়েছি সেই কালারটা। এবার হবে আমার আসল জাদু। হ্যাঁ, এবার তো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটা শেড আকারে আসছে। অ্যাকচুয়ালি এখানে যে প্রবলেমটি হয়েছে সেটি হচ্ছে, এর আগে আমি দুইটা কালারই প্রায় লাইট নিয়েছি, যে জন্য আমার কালারটি হয়নি, একই রকম এসে গেছে প্রায়। এবার একটি বেশি ডার্ক যে ডিপটা সেটা নিয়েছি, আরেকটি লাইট কালার নিয়েছি, যার জন্য হয়েছে। এবার দেখতে পাচ্ছেন লাল এবং হলুদ দুটো যখন নিয়েছি তখন লাল আর হলুদের একটা সুন্দর শেড আসছে। এটাই হচ্ছে আমার আজকের জাদু। তো যাই হোক, আজকে আমার জাদু দেখানো হয়ে গেছে। আজকে আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। আর আমার ভিডিওটি আপনার সেসব বন্ধুদের কাছে শেয়ার করবেন যারা নতুন করে art শিখতে চান আর কোথায় থেকে কিনবেন এগুলা নিয়ে যারা বেশি চিন্তিত আছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। ও হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপলোড করে সঙ্গে সঙ্গে আপনি দেখতে পান। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।